আপনি পৃথিবীর যতই নামি দামি রেস্টুরেন্টে খাবার খান না কেন তৃপ্তি মিটাবে না, কিন্তু মায়ের হাতের রান্না খাবেন পেট ভরে যাবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও Runa's Kitchen-এর পক্ষ থেকে আপনাদেরকে welcome জানাচ্ছি নতুন আরেকটা রেসিপি দেখার জন্য। তো আপনারা আমার সঙ্গেই থাকুন। তো আজকের রেসিপি হচ্ছে পায়েস রান্না রেসিপি। তো আমি আজকে পায়েস রান্না করতে গিয়ে আমার অনেক কিছু মনে পড়ে গেল, অনেক ছোটোবেলার কথা মনে পড়ে গেল। বাবার ঘরে যখন মেয়েরা বড় হয় তখন কিন্তু বাবা মা কেউই চায় না যে মেয়েরা বাবার ঘরে থাকতে মানে কোনো কাজ শিখুক বা কোনো কাজ করুক, কারণ তাদের একটাই চিন্তা চেতনা, মেয়েরা বড় হলে বিয়ে দিয়ে দেবো, শ্বশুরবাড়ি কাজ করেই খেতে হবে। তে ঠিক তেমনি আমার বাবাও এরকম একটা চিন্তা চেতনায় ছিল, আমাকে দিয়ে কোনো একটা কাজ বিয়ের আগে কখনোই আমার মাকে মানে আমাকে দিয়ে কোনো কাজই করাইতে দেয়নি, কারণ সে সবসময় বলতো যে মেয়েরা শ্বশুরবাড়ি গেলে কাজ করে খেতেই হবে। তো যে কথা সেই কাজ। বিয়ের আগে তো কোনো কিছুই পারতাম না, কোনো রান্না পারতাম না। তো যাই হোক, সর্বপ্রথম মানে আমার মানে বিয়ের পরে যে রান্নাটা করেছিলাম আমি নিজে, সেটা ছিল এই পায়েস রান্না। তো এই পায়েস রান্নাটা আমার মায়ের কাছ থেকে আমার শেখা, আমার প্রতিটা রান্নায় আমার মায়ের কাছ থেকে মানে শেখা। তো কিন্তু প্রথম রান্নাটা ছিল পায়েস। তো এই পায়েসটা রান্না করতে গিয়ে আমার মাকে আমি বলেছিলাম যে মা আমাকে পায়েস রান্না শিখিয়ে দাও। তো আমার মা তখন আমাকে এই পায়েস রান্নাটা শেখায়। তো আজ আমি মানে সফল, এখন আমি পায়েস রান্না করে মানে একাই রান্না করে সবাইকে খাওয়াতে পারি, আমার অনেক ভালো লাগে। এখন মোটামুটি আমি সব রান্নাই করতে পারি। তো যাই হোক, আমি যখন প্রথম রান্না শিখি তখন তো মনে করেন রান্না খুব একটা ভালো হয়নি। তো একদিন আমি আমার মানে স্বামীকে বলেছিলাম যে নৈশির বাবা, আমি যে রান্না করেছি আমার রান্নাটা কেমন লেগেছে? তখন সে মুচকি হেসে বলছে যে অনেক সুস্বাদু হয়েছে, অনেক মজা লেগেছে, অনেক ভালো লেগেছে। তো কিন্তু আমি তো বুঝতে পেরেছিলাম যে আসলে কেমন লেগেছে রান্নাটা, আমি তো খেয়ে দেখেছি। তো খুব একটা ভালো হয়নি, কিন্তু তারপরেও সে আমার মুখে হাসি দেখার জন্য, আমার মন ভালো করার জন্য, ভালো রাখার জন্য সে আমাকে বলছে যে অনেক ভালো লেগেছে, অনেক মজা লেগেছে। তো ঠিক তেমনি আমার বাবাও মানে আমি এক আমার বাবাও ঠিক তেমনি ওনার মানে তার মতো করে বলেছিল। একদিন আমি আমার মাকে বলেছিলাম যে মা, আব্বা যখন আসে তখন আমার রান্না খেয়ে যাওয়ার পরে তুমি বলবা যে মেয়ের হাতে রান্না কেমন লেগেছে। তো আমার মা নাকি আমার আব্বাকে ওই একই কথা বলেছিল। তো তখন আমার আব্বাও নাকি মুচকি হেসে বলেছিল যে অনেক মজা লেগেছে, অনেক মানে সুস্বাদু হয়েছিল। তো যাই হোক, সবার বাবা মার কাছে তো তাদের সন্তানরা প্রিয়, তাদের মুখে হাসি ফোটানোর জন্য তো তারা প্রাণ প্রাণ প্রাণপণ চেষ্টা মানে করে যায়। তো যাই হোক, আপনাদের সাথে আমি অনেক কিছুই শেয়ার করলাম। আমার মানে ভালো মন্দ সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমার অনেক ভালো লাগলো। তো যদি আপ যদি আপনারও এমন স্মৃতি থাকে একটা স্টার পাঠিয়ে জানান। আর আমার এই পেজটিতে বেশি বেশি like like follow comment share করবেন। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।